অন্য অন্য শোরুমের মালিকরা যেমন ঢাকাতে মাল কিনলে এক স্কোয়ার ফিটে আপনি দেড় দুশো টাকা বেশি নিব, কিন্তু আমি এখানে দুইশো টাকা কমে বেচতে পারবো পার স্কোয়ার ফিটে, দুইশো টাকা কমে।
জি, পার স্কোয়ার ফিটে।
আপনার কাজ হলো মার্বেলটা ফ্লোরে লাগাইবেন, granite টা লাগাইবেন আপনি টবে, টবে বলেন সিঁড়িতে বলেন যে কোনো জায়গায় ভালো জায়গায় যাতে স্লিপ না করে সেমন জায়গায় লাগাইতে হবে।
জি, হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, রাইট।
এই দেখেন একটা মাল কত সুন্দর, সেম বাঘের চামড়া মনে হবে, কিন্তু এই মালটা মাত্র আমাদের কাছে পাঁচশো পঁচিশ টাকা, মাত্র পাঁচশো পঁচিশ টাকা, বুঝতে পারছেন?
এটা বাঘের চামড়া, বাঘের চামড়া। হ্যাঁ হ্যাঁ, পাঁচশো পঁচিশ টাকা। আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
আমার ফোন দিয়ে বলে, বাচ্চা ভাই আমরা তো মাল অমুক জায়গায় টাকা দিয়েছিলাম, আমরা মাল পাচ্ছি না।
জি,
আমি বলছি ভাই আপনার টাকা লাগবে না, আপনি কিছু অ্যাডভান্স করবেন, করলে আপনার মাল আপনার সাইডে পৌঁছে যাবে অথবা আপনার বাড়িতে মাল পৌঁছে যাবে, তারপরে আপনি আমার পেমেন্টটা দিবেন।
হুম, আচ্ছা আচ্ছা, জি জি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম মার্বেল অ্যান্ড granite দেখাবো। যারা নাকি মার্বেল অ্যান্ড granite করছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। এই মুহূর্তে আমি অবস্থান করছি বিসমিল্লাহ নিউ মার্বেল অ্যান্ড গ্রানাইটের শোরুমে। আজকে আমরা পেয়ে গেছি বিসমিল্লাহ নিউ মার্বেল অ্যান্ড গ্রানাইটের অনার বাদশা ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
কেমন? হ্যাঁ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আচ্ছা, আমাদেরকে একটু ধারণা দেন আপনার এখানে কি কি কোয়ালিটির মার্বেল অ্যান্ড গ্রানাইটগুলো আছে?
আমার এখানে ভাইজান একশোর উপরে আইটেম আছে, একশোর উপরে আইটেম আছে, বুঝছেন?
একশোর উপরে।
আমরা বিভিন্ন দেশের থেকে মাল ইম্পোর্ট করি, আমাদের আমরা নিজেরা ইম্পোর্ট করি, নিজেরা ইম্পোর্ট করে আমাদের ফ্যাক্টরিতে রেখে আমরা মাল কাটিং করে বলছেন স্ট্যান্ড করে রেখে দিই কাস্টমারের জন্য।
আচ্ছা, নিজেরা? আচ্ছা, জি, হ্যাঁ, আচ্ছা,
আমাদের ফ্যাক্টরিতে এসে ভিজিট করে যে কোন মালটা তাদের পছন্দ, যে মালটা পছন্দ আমরা ঠিক সেই মালটা দিই এবং কাস্টমারের জন্য বিশাল ছাড়।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের ছাড় এটাই, আমরা নিজেরা মাল ইম্পোর্ট করে আমাদের ফ্যাক্টরি নিজেরা কাটি, ঠিক আছে?
আচ্ছা, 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 হ্যাঁ,
অন্য অন্য শোরুমের মালিকরা যেমন ঢাকাতে মাল কিনলে এক স্কোয়ার ফিটে আপনি দেড় দুশো টাকা বেশি নিব, কিন্তু আমি এখানে দুইশো টাকা কমে বেচতে পারবো পার স্কোয়ার ফিটে, দুইশো টাকা কমে।
জি, পার স্কোয়ার ফিটে।
কী কারণে আমি সেটা আপনি বোঝাই, আমার এখানে কস্টিং খরচ কম, আমার ফ্যাক্টরিতে কস্টিং খরচ কম, আমার সব কিছু নিজের মেশিনের দ্বারা আমি কাটতাছি এবং মাল ডেলিভারি দিতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আমি বিভিন্ন বড় বড় প্রজেক্টে, সরকারি প্রজেক্টে মাল ডেলিভারি দিই আমি হোলসেলে, এবং হোলসেল মাল বেশি।
আচ্ছা, ওকে, আচ্ছা,
কিন্তু হোলসেলের ভিতরে আবার একটা কথা আছে, যারা অল্প মাল নেবে তাদের জন্য বিশাল ছাড়, বিশাল ছাড়।
হ্যাঁ, বিশাল স্যার।
ছাড় এটাই আমি বলি আপনারে, কারণ এক ফিট মাল নিলেও যে দাম, আপনি যদি উনি এক লক্ষ স্কোয়ার ফিট মাল নেয় ওই একই দাম, একই দাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একই দাম। আচ্ছা,
তাহলে তো চিন্তা করেন কেউ পাঁচ স্কোয়ার ফিট মাল নিচ্ছে তার জন্য কি একই দাম।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
প্লাস আমাদের মনে করেন নিজস্ব গাড়ি আছে, আমরা গাড়িতে বিভিন্ন জায়গায় মাল ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে?
জি, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ
কাস্টমাররা ঠিক মতন মাল বলছেন যাতে বুঝে পায়, পাওয়ার পর আমাদের ফোন দিতে হবে যে মাল পাইছেন কি না, যদি বলে হ্যাঁ ভাই ওকে পাইছি, আর যদি না পাই থাকে মাল ফাইটে যায়, যা কিছু হোক, যত ধরনের সমস্যা সব আমার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাই একটা মাল দেখছেন কত সুন্দর, এই মালটা বাইরে মার্কেটে কিনতে গেলে আপনি বলছেন আট নয়শো টাকা দাম আছে, আমাদের কাছে এই মালটার দাম মাত্র পাঁচশো আশি টাকা।
জি, আচ্ছা, এটা মার্বেল না granite?
মার্বেল এটা, জি জি এটা মার্বেল।
এটা মার্বেল। আচ্ছা, এরপরে?
এরপরে এটাও মার্বেল, এই মালটা বাইরে কিনতে গেলে ওই দাম ওরকমই আটশো নয়শো টাকা কেউ মাল বিক্রি করে, কিন্তু আমাদের কাছে কিনতে আসলে মাত্র এই মালটা চারশো আশি টাকা পার, চারশো আশি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, চারশো আশি টাকায়। ওকে, হ্যাঁ, এটারে কি স্টার বলে নাকি?
এই যে একটা মাল বাহিরে, না এটা গ্লা এটা আপনার granite, না না গ্যালাক্সি না, এটা granite, Granite এটা।
গ্যালাক্সি granite.
এই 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 মালটা বলে হয় আপনার steel grey, Steel grey.
আচ্ছা, এটার নাম কি বলে এটারে? Steel grey.
এই মালটা আমাদের কাছে মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
কিন্তু এই মালটা, এই সেম মালটাই বাইরে হাতের বলে বিক্রি করতেছে কেউ বারোশো, তেরোশো, কেউ আটশো, বিভিন্ন দামে বেচতেছে।
জি, বিভিন্ন দামে
কারণ মার্বেলের জগতে অনেক লোক, অনেক বিদেশিরা অনেক ধরা খাইছে। কি কারণে ধরা খাইছে?
অনেক ধরা খায়। হ্যাঁ,
টাকা দিছে মাল দেয় না ডেলিভারি ঠিক মতন। কিন্তু আমাদের প্রতিষ্ঠানে এই সিস্টেম নাই।
জি জি, হ্যাঁ,
আমাদের টাকা অল্প কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা মাল সাইডে পৌঁছিয়ে দিই।
সাইডে পৌঁছায় দেন, সাইড থেকে পেমেন্ট নেওয়ার সুবিধা আছে।
জি, সম্পূর্ণ মাল সাইডে পৌঁছাইয়ে দেবো, সাইড থেকে আমরা পেমেন্ট নেব। কি কারণে?
আচ্ছা আচ্ছা, জি, আপনাকে জাস্ট অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, সাইডে পৌঁছায় দেবে।
আমাদের নিজস্ব মাল আমরা নিজেরা ডেলিভারি দিই। অ্যাডভান্স করলেই আমি মাল সাইডে পৌঁছে দেবো। পৌঁছে হ্যাঁ পৌঁছে দেওয়ার পরে সাইডটা আমার পেমেন্ট দিতে হবে, কিন্তু কেয়ারিং খরচ তাদের, জি জি কাস্টমারের।
জি, আচ্ছা, ক্যারিং খরচটা হচ্ছে কাস্টমারকে দিতে হবে। এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, জি।
কারণ যাতে মালটা ফাট না ফাটে না ভাঙে সেই কায়দা করে মালটা আমাদের গাড়িতে মালটা পাঠিয়ে দিই তাদের কাছে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপরে এই একটা মাল আছে দেখেন, এটা হ্যাঁ এগুলা আপনার কিচেন টবের জন্য খুব পারফেক্ট মাল।
হ্যাঁ, এটাও কি granite? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জি জি, আচ্ছা,
কিচেন টবের জন্য, আপনি ব্যাংক কাউন্টারের জন্য খুব পারফেক্ট মাল এটা। এই মালটা বেশি বেশি বিশেষ করে আপনার টবে লাগানো হয়, বিশেষ করে টব, ঠিক আছে?
টপে লাগাইতে হয়। হুম হুম হুম,
কারণ হচ্ছে এগুলো কিন্তু আপনার ফ্লোরে লাগানো হয় না, লাগানো হয় না এই কারণেই এটা বলছেন ফ্লোরে লাগালে স্লিপ করে, স্লিপ করে লোক পড়ে যায়, অনেক সময় পড়ে মাজা টাজা ব্যথা পায়, এই জন্য বুঝছেন
হ্যাঁ, স্লিপ করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক যেটা আমি দেখছি যে লিফটের পাশে লাগায়, লিফটের ওয়ালে এইটা ব্যবহার করে।
লিফটের ওয়ালও লাগে এটা, লিফটের ওয়ালও এটা ইউজ করা হয়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ময়লা ধরে না,
লিফটের ওয়াল ইউজ করা হয় কী কারণে? এই মালটা কখনো ময়লা ধরে না, না কোনো ময়লা পড়লে মশা দিলে ক্লিন হয়ে যাবে সাথে সাথে, একদম গ্লাসের মতন ক্লিন হবে।
ক্লিন হয়ে যাবে, রাইট। তারপরে মার্বেল গ্রানাইটের তো একটা যে ময়লা ধরলো বা মানে একটু স্ক্র্যাচ আসলো, ওই যে কি বলে এটারে,
না মার্বেলে স্ক্র্যাচ আসলে ওটা পলিশ করতে হয়, অটো পলিশ করতে হয়।
পলিশ করতে হয়। জি জি,
আর এটা কখনো আপনার কোনো স্পট পড়বে না, এটা যত ইউজ করবেন তত আপনার গ্লেস আসবে।
আচ্ছা আচ্ছা, জাস্ট কাপড় দিয়ে একটু মুছে দিবে।
কাপড় দিয়ে মুছে দিলে একদম ক্লিন হয়ে যাবে সাথে সাথে।
এটা এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র রাখা যায় আমরা ছয়শো পঁচিশ টাকা, ছয়শো পঁচিশ টাকা পাইকারি দাম ভাইয়া।
ছয়শো পঁচিশ টাকা পাইকারি দাম তো ভাই।
আর তবে এবং কাস্টমার আমার কাছে আসলে কষ্ট করে আরও ছাড় আছে, আরও ছাড় দেবো তাদের জন্য, আরও তাদের বিশ পার্সেন্ট ছাড় দিয়ে দেবো, বিশ পার্সেন্ট ছাড় দিয়ে দেবো, জবান দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, হ্যাঁ, আরও ছাড় আছে। কত পার্সেন্ট ডিসকাউন্ট দেবে? বিশ পার্সেন্ট জবান তো ভাই। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
কারণ আমার নিজের মাল আমি কেন দিতে পারবো না, আমি নিজের মাল আমি নিজে দিয়ে দেবো।
এরপরে কি আছে? এরপরে কি আছে?
এরপরে একটা মাল আছে দেখেন, এই মালটা বলছেন মার্কেট প্রাইস আছে অনেক বেশি, কিন্তু আমাদের কাছে এই মালটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকায়।
জি ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো সিঁড়িতে ব্যবহার করা যাবে নাকি?
তারপর এই একটা মাল দেখেন কত সুন্দর একটা মাল, মাত্র চারশো আশি টাকা। না না এটা সিঁড়িতে ব্যবহার করতে গেলে এটা granite, কিন্তু এটা মার্বেল না, এটা granite.
এটা granite.
এটা এটা সিঁড়ি মেন ফ্লোরের জন্য সবচেয়ে পারফেক্ট হলো আপনার মার্বেল।
আচ্ছা, সিঁড়িতে ফ্লোরে কোনটা ব্যবহার করে সাধারণত? মার্বেল স্লিপ করে না।
মার্বেল স্লিপ করে না, জি জি মার্বেল কখনো স্লিপ করে না, granite প্রচুর স্লিপ করে।
আচ্ছা, কিন্তু granite স্লিপ করে, প্রচুর স্লিপ করে।
পাইপ কোনো কিছু একটু পানি পড়ছে স্লিপ করে লোক পড়ে যাবে সাথে সাথে।
হ্যাঁ, পড়ে যাবে, আসছে।
এরকম অনেক অভিযোগ আমার কাছে আসছে, জি অনেক অভিযোগ আসছে যে ভাই আমার আম্মা ব্যথা পাইছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমরা কী কারণে ভাই? কয় ভাই granite ফ্লোরে লাগাইছে এই কারণে। আমরা না, এটা তো আপনি বোকামি করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কাজ হলো মার্বেলটা ফ্লোরে লাগাইবেন, granite লাগাইবেন আপনি টবে, টবে বলেন সিঁড়িতে বলেন যে কোনো জায়গায় ভালো জায়গায় যাতে স্লিপ না করে সেমন জায়গায় লাগাইতে হবে।
জি, হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, রাইট রাইট,
অনেক সময় আপনার যদি সিঁড়িতে ইউজ করে গ্রানাইটগুলা, তাহলে কিন্তু স্লিপ করে, স্লিপ করে কিন্তু লোক পড়ে যায়, অনেক ব্যথা পায়।
জি। আচ্ছা।
এটা হলো আমার কাছে অভিযোগ আসছে, বাদশা ভাই আপনার কাছ থেকে মাল নিয়েছিলাম, আমি তো মালটা ভাই সিঁড়িতে লাগাইছি, এই সমস্যা।
জি। হুম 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 আচ্ছা
আমি বললাম ভাই আপনি তো আগে থেকে আমার বলেন নাই, আপনি যদি সিঁড়িতে লাগান তাহলে সবচেয়েও মার্বেল লাগাইবেন, পারফেক্ট হলো মার্বেল।
আচ্ছা আচ্ছা, আমরা এখন যেটা দেখছি সব granite.
এগুলো সম্পূর্ণ granite, এটা এই যে উপরগুলো মার্বেল, এগুলো এগুলো মার্বেল।
আচ্ছা, ওগুলো মার্বেল। আচ্ছা, নিচ হ্যাঁ হ্যাঁ,
এগুলো দেখেন আপনি আমার এখানে একশোর উপরে আইটেম আছে, দেখেন এখানে উপরে আইটেম আছে।
একশোর উপরে, বাপরে বাপ, ডিসপ্লে করা সম্ভব না, আমাদের ভিডিওতেও দেখানো সম্ভব না।
আর এত মাল তো মনে করেন আপনার সাথে ডিসপ্লে করা সম্ভব নয়, এই জন্য আমাদের হ্যাঁ ভিডিওতে এত মাল দেখানো সম্ভব নয়। এই জন্য আমাদের মাল হলে ফ্যাক্টরিতে রাখি সবসময়।
জি। হ্যাঁ
মানুষ কাস্টমার আসবে, মাল দেখলে ওরা বলবে ভাই এত মাল আপনাদের।
হ্যাঁ,
আমরা ভাই মাল ব্যবসা করতে তো মাল স্টক রাখতে হবে, স্টক না রাখলে তো ব্যবসা হবে না।
জি জি, হ্যাঁ। আচ্ছা, নিচের এগুলো যে আরও আছে, এগুলোর প্রাইস কত করে?
এই যে একটা মাল, এই মালটা মাত্র পাঁচশো টাকা স্কোয়ার ফিট, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, আর এই যে পরের এইটা
এই যে একটা মাল আছে ছয়শো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এবং আসলে তাকে আরও সম্মান করা হবে, কাস্টমারের অবশ্যই সম্মান করা হবে।
হ্যাঁ, আসলে সম্মান করবেন। আর যারা আমার প্রবাসী ভাইরা বিদেশ থেকে নেবে তাদের সম্মান করবেন না?
বিদেশ থেকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
প্রবাসী ভাইদের বেশি ই দিবেন, অনেক কষ্টের টাকা।
প্রবাসী ভাইদের অনেক কষ্টের টাকা, তারা বহুত কষ্ট করে মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন ছেড়ে তারা বিদেশ করে, আমাদের মতন ভাই ছেড়ে বিদেশ করছে কিসের জন্য?
হ্যাঁ জি, হ্যাঁ, কষ্টের জন্য, টাকার জন্য।
কষ্টের জন্য। কিন্তু তাদের জন্য আরও ছাড় আছে, ছাড় আছে।
আরও ছাড় আছে
তারা আমার ফোনে কন্ট্যাক্ট করবে যে ভাই এই মালটার দাম কত, পুরা মার্কেট ঘুরবে যাচাই বাছাই করার পরে বলেন।
ভাই। এইবার আপনার একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে অনেক প্রবাসী ভাইরা টাকা দেয়, ঠিকমতো মাল পায় না, অনেক সময় প্রতারণার শিকার হয়। আপনার এখানে কি সেরকম কোনো সম্ভাবনা আছে নাকি?
আমার এখানে ওই ধরনের কোনো ব্যবসা নাই, ওই ধরনের কোনো কারবার নাই। উনি আমাকে অ্যাডভান্স করবে কিছু টাকা, ওনার আমি সাইডে মাল পৌঁছাই দেবো, মাল নামানোর পরে আমার পেমেন্ট দিতে হবে।
জি হ্যাঁ, আচ্ছা দর্শক ভাইরা, আমি জাস্ট একটা কথাই বলি, বাদশা ভাই কিন্তু নিজে একজন ইম্পোর্টার, ঠিক আছে? ওনার এখানে প্রতারণা হওয়ার কোনো প্রকার সম্ভাবনা নাই। যদি আপনারা কোনো প্রবলেমে পড়েন আমাকে কমেন্ট করবেন, আমাকে ফোন দেবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে, আমি এটার সলিউশন করে দেবো। অ্যাজ এ ইউটিউবার আমি কথা দিলাম, ঠিক আছে? এরপরে একটা দেখতে পাচ্ছি মোজাইক করা ভাই,
এই যে একটা মাল, এটা কিন্তু granite ভাইয়া।
এটা granite, কিন্তু মনে হইতেছে নিজ হাতে মোজাইক করছে।
জি, এটা granite। জি না না, এটা granite. এটা বলছেন, এটা কিচেন টপের জন্য খুব পারফেক্ট একটা মাল।
আচ্ছা,
এই মালটা আমরা বেচতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
চারশো পঞ্চাশ টাকায়। আচ্ছা আচ্ছা, এটা বাঘের চামড়া, বাঘের চামড়া।
এই দেখেন একটা মাল কত সুন্দর, সেম বাঘের চামড়া মনে হবে, কিন্তু এই মালটা মাত্র আমাদের কাছে পাঁচশো পঁচিশ টাকা, মাত্র পাঁচশো পঁচিশ টাকা, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো পঁচিশ টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
এই যে একটা মাল দেখছেন, এটা চারশো পঞ্চাশ টাকা, জি, পার স্কোয়ার ফিট, এবং পলিশ সহ, পলিশ সহ।
আচ্ছা, হ্যাঁ, পলিশ পলিশ। আচ্ছা,
এই জায়গা, এই জায়গার একটা মাল, এই যে একটা মাল, বুঝছেন?
হ্যাঁ, এই একটা মাল, এটাও মোজাইক
এ না, এটা মোজাকদা না, কিন্তু এটা granite, বুঝছেন? এটা কিন্তু কোনো সময় স্কিনে দাগ পড়বে না।
granite. আচ্ছা,
এই মালটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা, এইদিকে কি আছে, এগুলো কি?
তারপর আসেন, এই যে একটা মাল দেখেন, কত সুন্দর মাল, দেখছেন কি বড় স্ল্যাব, আর আমাদের এখানে ইচ্ছ বড় বড় স্ল্যাব আছে, ঠিক আছে?
হ্যাঁ, বাপ রে বাপ, হ্যাঁ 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 হ্যাঁ,
এই মালটা মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, জি।
ছয়শো টাকা মাত্র।
এবং আসলে আরও ডিসকাউন্ট দেওয়া হবে কাস্টমারের, কারণ আমাদের শোরুমে অথবা আমাদের ফ্যাক্টরি ভিজিট করলে আমরা তাদের আলাদা সম্মান করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি,
কী কারণে করি?
হুম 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 হুম
তারা বিভিন্ন জায়গায় তারা প্রতারিত হয়ে আসছে, কী কারণে অনেক জায়গায় টাকা দিছে, মাল পাচ্ছে না, অনেক ধরনের সমস্যা তাদের হয়েছে।
হুম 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 হুম,
আমার ফোন দিয়ে বলে, বাদশা ভাই আমরা তো মাল অমুক জায়গায় টাকা দিছিলাম, আমরা মাল পাচ্ছি না।
জি,
আমি বলছি ভাই আপনার টাকা লাগবে না, আপনি কিছু অ্যাডভান্স করবেন, করলে আপনার মাল আপনার সাইডে পৌঁছে যাবে অথবা আপনার বাড়িতে মাল পৌঁছে যাবে, তারপরে আপনি আমার পেমেন্টটা দিবেন।
আচ্ছা আচ্ছা, জি জি,
কিন্তু এই ধরনের ব্যবসা কিন্তু কেউ করে না।
আচ্ছা
আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা মাল পৌঁছে দেবো সাইডে।
আচ্ছা আচ্ছা।
আমাদের এই একটা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
এগুলোর থিকনেস কত থাকে ভাই?
ফুল আঠারো এম এম, ফুল আঠারো এম এম।
আঠারো এম এম। আচ্ছা,
পলিশ করলে হয়তো এক মিলি আপ ডাউন হতে পারে, সতেরো আঠারো থাকবে আমাদের, ঠিক আছে, হয়তো আঠারো জায়গায় সতেরো টিকবে, পলিশ করলে তো এক মিলি আপ ডাউন হতেই হয় হবে।
জি, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, বুঝতে পারছি।
এক এ দেখেন একটা মাল, বুঝছেন, এই মালটা ব্লু পাল, দেখেন মালটা কত সুন্দর,
এক, হ্যাঁ, সেই ছবি দেখা যায়।
সবচেয়ে হাই কোয়ালিটির মাল এটা, সবচেয়ে হাই কোয়ালিটির।
এইটা না, এটা এটার প্রাইস কত? এটা
এটা প্রাইস আমাদের কাছে মাত্র বারোশো পঁচিশ টাকা, মাত্র বারোশো পঁচিশ টাকা।
বারোশো পঁচিশ টাকা।
কিন্তু এই মালটা মার্কেটে প্রাইস আছে ষোলোশো সতেরোশো টাকা।
আচ্ছা, ষোলোশো সতেরোশো,
জি জি, কী কারণে আপনি বড় বড় কোম্পানি জানিয়ে দেখবেন যে এই মালটার প্রাইস কত, তার চেয়ে আমি দুশো টাকা ছাড় নেব, দুশো টাকা ছাড় নেবো আমি প্রতি স্কোয়ার ফিটে।
জি, তার থেকেও দুশো টাকা ছাড়। ঠিক আছে, অন্য দোকানদাররা আপনারা ধরে বই বলে দেখেন।
এই যে একটা মাল, জি জি, তা হোক, এই যে একটা মাল দেখেন আপনি কত সুন্দর মাল, এই মালটা আমাদের কাছে মাত্র বারোশো পঁচিশ টাকা, মাত্র বারোশো পঁচিশ টাকা, ঠিক আছে।
জি, দারুণ এটা। হ্যাঁ, বারোশো পঁচিশ টাকা। ওকে, হ্যাঁ,
এই একটা মাল দেখেন ছয়শো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট মাত্র, ঠিক আছে।
হুম, জি, হ্যাঁ
এই যে একটা মাল দেখেন আপনি কত সুন্দর মাল আসছে, মাত্র পাঁচশো ষাট টাকা।
হ্যাঁ, পাঁচশো ষাট টাকা।
জি, এই দেখেন আমাদের একটা মার্বেল, কত সুন্দর একটা মার্বেল, বুঝতে পারছেন?
হ্যাঁ, জি, ব্ল্যাকে।
এটা এটা কিন্তু বলছেন দামি মাল, এগুলো দামি মাল, এগুলো পার স্কোয়ার ফিট আপনার পড়বে সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এগুলো দামি মাল। আচ্ছা, হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা।
এই দেখেন একটা মাল তুর্কি, জি, কত সুন্দর মাল।
হ্যাঁ, তুর্কির। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই মালটা আপনি মার্কেট যাচাই বাছাই করে দেখবেন দাম কত আছে, তার চেয়ে আমাদের স্কোয়ার ফিটে দেড়শো টাকা ছাড় আছে, দেড়শো টাকা ছাড় আছে।
হ্যাঁ, দেড়শো টাকা ছাড় আছে।
এই মাল এই মালটা আমরা বর্তমান বেচতেছি মাত্র সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, সাড়ে চারশো টাকা। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এটাও সাড়ে চারশো।
এই যে একটা মাল দেখেন, এটাও সাড়ে চারশো টাকা। জি, এই যে একটা মাল আছে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হুম, এটা পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই যে একটা মাল আছে, এটা হলো ছয়শো পঁচিশ টাকা। এই যে একটা মাল আছে মাত্র চারশো তিরিশ টাকা।
হুম, এগুলো কোন দেশের? এগুলো এটা তুর্কি।
এটা তুর্কি, তুর্কির মাল, সব তুর্কি, এগুলা তুর্কি।
এখন যা দেখবো সবই কি তুর্কির?
এই যে আছে এটাও তুর্কি।
হ্যাঁ, এগুলো তো সিঁড়িতে ব্যবহার করে,
জি, এটা সিঁড়িতে ব্যবহার করা হয়। এটা এটা মডেল মসজিদে আমরা অনেক মাল বেচছি।
মডেল মসজিদে।
এটা এটা মডেল একটা মডেল মসজিদে আমরা মাল দিছি বিশ হাজার, আঠারো হাজার, চোদ্দো হাজার, সর্বনিম্ন তেরো হাজার।
হ্যাঁ, বাসা ভাই, টেবিলের যে ওই যে টপ বানায় না, টেবিলের জন্য কোনটা বেস্ট, granite না মার্বেল?
টেবিল টপের জন্য, হ্যাঁ, টেবিল টেবিল টপের জন্য সবচেয়ে ভালো হলে granite, Granite.
granite. এই যে নিচে যেগুলো দেখতেছি এগুলা।
জি, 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 এইগুলা কী কারণে এগুলা বলছেন আপনার পানি রসে, পানি রসলে স্পট পড়ে, আর স্পট পড়লে স্পট তোলা যায় না, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আবার ওই যে মশলার দাগ টাগ পড়ে যায়।
হ্যাঁ, মশলার দাগ টাগ করতে পারে, মাংস ঝোল পড়তে পারে, এই জন্য আপনার সবচেয়ে টেবিল টপের জন্য granite ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই মালগুলা, এই দেখেন এই মালগুলা, এবং এই মালও দিতে পারেন, এটাও দিতে পারেন।
মানে এই এই যে মালগুলা। আচ্ছা আচ্ছা, এইখানে একটা টেবিল টপ দেখতে পাচ্ছি, এটা কি granite?
এই যে টেবিল টপ, হ্যাঁ, এটা না, এটা মার্বেল, এটা মার্বেল, এটা কিন্তু আপনার পানি রসে না, না না, এটা পানি রসবে না।
এটা মার্বেল, পানি রসে না। আচ্ছা, আপনারা কি এই টেবিল টপ বানায় দেন?
আমরা টেবিল টপ অল কমপ্লিট করে দিই, জি, অল কমপ্লিট করে দিই।
অল কমপ্লিট করে দেন? এটার স্কোয়ার ফিট কত করে পড়ে?
এটা স্কোয়ার ফিট আমরা বিভিন্ন মালের বিভিন্ন দাম, জি, যেমন ইন্ডিয়ার দাম কম, যেমন আপনি ইটালিতে গেলে দাম কম বেশি পড়বে, ঠিক আছে, তুর্কিতে গেলে দাম বেশি পড়বে, কিন্তু আমার হিসাবে আপনি সবচেয়ে টেবিল টপের জন্য এই মালটা হলো পারফেক্ট,
বিভিন্ন মালের এক একটার দাম আর কি। জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইটা দেখেন, আমি এই যে টেবিল টপটা দেখাই, ওরে আসলেই মার্ভেলাস, ঠিক আছে, হুম, সেই সুন্দর লাগছে, Victoria design.
সেই সুন্দর দেখেন আপনি, এটা বলা হয় Victoria design, Victoria design, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আমাদের স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই মাল নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল নিতে পারবে, মাল পৌঁছানোর দায়িত্ব আমার, হান্ড্রেড পার্সেন্ট মাল পৌঁছানোর পরে টাকা দিবেন, বুঝছেন?
সে পৌঁছাই দেওয়ার দায়িত্ব আপনার। আচ্ছা ওকে, ঠিক আছে।
এই যে একটা মাল দেখেন কত সুন্দর মাল, এই মালটা কিন্তু দাম বলছেন মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, এবং আসলে আরও ছাড় আছে, আসলে ছাড় আছে।
হ্যাঁ, এই যে একটা, হ্যাঁ, মাত্র চারশো বিশ টাকা। আচ্ছা, আসলে ছাড় আছে।
এই যে একটা মাল দেখেন আপনি তিনশো আশি টাকা, জি তিনশো আশি টাকা, আসলে কিন্তু আরও ছাড় আছে, বিশাল ছাড় আছে।
ওকে, হ্যাঁ, তিনশো আশি টাকা। ওকে, হুম হুম, আচ্ছা, এরপরে?
এরপর এই যে একটা মাল মাত্র দুশো নব্বই টাকা, জি আঠারো এম এম, ফুল আঠারো এম এম, বুঝতে পারছেন?
হ্যাঁ, দুইশো নব্বই, অনেক সস্তা, আঠারো এম এম। আচ্ছা, এরপরে?
এই যে একটা মাল দেখেন আপনি চারশো আশি টাকা, জি সেই সুন্দর মাল।
হ্যাঁ, চারশো আশি টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
এই যে একটা মাল দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, জি। এই যে একটা মাল দেখেন আপনি কত সুন্দর মাল দেখেন, ফাইবারটা কি সুন্দর।
আচ্ছা, হ্যাঁ,
এই মালটা রাখা যাবে পাঁচশো পঁচিশ টাকা, জি জি।
পাঁচশো পঁচিশ। আচ্ছা,
তারপর দেখেন আপনি
এই যে একটা আছে, এগুলো দিয়েও কি টেবিল টপ বানানো যায়? এই যে এটা উপরেরটা দিয়ে?
এগুলোতে টেবিল টপ করা যায়, কিন্তু এগুলো টেবিল টপ করলে এটা দুর্বল হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, পারফেক্ট না এটা।
কি কারণে দুর্বল হয় আমি বলি আপনার, এটা মার্বেল, বুঝছেন, এটা পাকিস্তানি মার্বেল, এগুলা এটা দামি মাল, কিন্তু টেবিল টপের জন্য পারফেক্ট না এটা, না না এটা পারফেক্ট নাই, বুঝতে পারছেন?
ওকে, আচ্ছা, এটা কত করে?
তারপর এটা, এটা রাখা যাবে আপনার এগারোশো পঁচিশ টাকা, জি পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এগারোশো পঁচিশ। ওকে, আচ্ছা, ওই যে যারা ডিজাইন করবে আর কি।
তারপর দেখেন এই দেখেন লাইট জ্বলছে, দেখছেন ভাইয়া? জি, যারা লাইটিং ব্যবহার করে নিচে, জি জি ডিজাইন করবে, এই দেখেন কত সুন্দর লাইট জ্বলছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, লাইট জ্বলছে।
এদিকে আসেন, দেখেন কত সুন্দর লাইট জ্বলছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দারুণ। যারা মানে ডিজাইন করেন মানে তাদের জন্য বেস্ট।
জি, যারা ডিজাইন করে তাদের জন্য এগুলো খুব পারফেক্ট। আমাদের নিজস্ব মিস্ত্রি আছে, আমাদের মিস্ত্রির দ্বারাই এগুলো কাজ করালে খুব সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, কত করে?
এগুলোর দাম কিন্তু বেশি, বাইশশো টাকা পার স্কোয়ার ফিট। জি জি বাইশশো টাকা পার Square feet.
বাইশশো টাকা পার স্কোয়ার ফিট। তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। পাশে ভাই, আপনার এখানে যদি কেউ আসতে চায় কোন ঠিকানায় কিভাবে আসবে?
জি ভাই, জি জি। আমার এটা হলো ফালু মার্কেট, ভবানীপুর, গাজীপুর মহানগর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে অথবা আমরা হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসলে সবচেয়ে ভালো হবে।
সবচাইতে ভালো হবে।
জি জি সবচেয়ে ভালো হবে।
আচ্ছা, তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। দর্শক বন্ধুরা, একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি তো প্রায় হিউজ পরিমাণের ভিডিও করেছি granite, মার্বেল এবং tiles নিয়ে। তো আপনারা আস্থার সাথে এখান থেকে মার্বেল এবং granite গুলো নিতে পারবেন এবং আমি এইটুকু বলতে পারি যে অন্য দশ জায়গায় যাচাই বাছাই করে তারপরে এখান থেকে আপনারা মাল কিনুন, তাই তো? তো আমরা একদম ভিডিও শেষ করছি।
জি
বাদশা ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি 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 আসসালাম।
আসসালামু আলাইকুম।